আসসালামু আলাইকুম। ইয়াস, লখনউ সুপার জায়ান্টের হয়ে খেলবে আমাদের প্রিয় Taskin Ahmed. এবং Taskin আহমেদের পাশাপাশি কেন আমি বলতেছি, প্রথমত কালকে একটা স্টেটমেন্ট দিয়েছে Taskin Ahmed যে তার সাথে অবশ্যই যোগাযোগ হচ্ছে, এবং আজকে সেই নিউজটা কনফার্ম ধরে রাখেন যে চারটা প্লেয়ার লখনউয়ের সুপার জায়ান্টের চারটা প্লেয়ার তারা ইনজুর্ড। সো এই ইনজুরিতে থাকার কারণে তিনি অলরেডি বলে দিয়েছে যে ইনজুরিতে যদি কোনো প্লেয়ার থাকে তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করা হবে। সো এমনটাই হয়েছে এবং যোগাযোগ করা কনফার্ম ধরে রাখেন। প্রথমত সাকিব আল হাসানকে নিয়ে অলরেডি তিনটা টিম যোগাযোগ করা শুরু করে দিয়েছে যে তিনি অ্যাভেলেবিলিটি কিনা। তিনি আসলে অ্যাভেলেবিলিটি এখানে অ্যাভেলেবিলিটির কিছু নাই, তার কারণ তিনি বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সাথে কোনো চুক্তি নেই এবং তিনি একটা এমন একটা অ্যাড করছে যা দেখ আমি মানে পুরো টাসকি খেয়ে গেছি আজকে। আমি অ্যাডের নামটাই বলতে চাচ্ছি না, তার সাকিব আল হাসানের প্রোফাইলে গিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন কোন ধরনের অ্যাড তিনি প্রমোট করছে। সো অ্যাডের কথা আমি বাদ দেই, এবং অ্যাড যেহেতু করছে সো অ্যাডের কারণে আপনি বাংলাদেশ ক্রিকেটে যদি যুক্ত থাকতো তাহলে আর ওই অ্যাডটা করতেও পারতো না, হয়তোবা একটা সময়ে অনেক আলোচিত সমালোচিত হতেন। বা তো এখন আসছে যেটা হচ্ছে সাকিব আল হাসানকে নিয়ে ভারতের একটা গণমাধ্যম সংবাদপত্র তারা অলরেডি ক্লিয়ার করে দিচ্ছে যে তার সাকিব আল হাসানের সাথে নাকি তিনটা টিম যোগাযোগ করতেছে, Royal Challenger Bangalore, Gujarat something Titans এবং রাজস্থান রয়্যালস, এরকম কিছু টিম। ভাই এখন যোগাযোগ না করার কিছু নাই, কারণটা হচ্ছে IPL টা লং টুর্নামেন্ট, সো এখানে আপনার প্লেয়ার দরকার। কিন্তু সাকিব আল হাসানের কথা আমি বলতে পারবো না, কিন্তু Taskin Ahmed কনফার্ম ধরে রাখেন যে Taskin আহমেদকে একটা মানে লখনউ সুপার জায়ান্টে নিবে, কেননা শেমার জোসেফ যিনি কিনা তাদের একটা বিদেশি বলার এবং শেমার জোসেফই কিন্তু ফরেন রিক্রুট ছিলেন, সেই শেমার জোসেফ যদি ইনজুরিতে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে Taskin Ahmed খেলবে। তো এখন কথা হচ্ছে ব্যাপারটা হচ্ছে কি, আমাদের যে সাকিব আল হাসানকে নিয়ে, Shakib al hasan কিন্তু বর্তমানে বাংলাদেশ ক্রিকেটের সাথে কোনো যুক্তি নাই, এবং আপনি এই জিনিসটা সাকিব আল হাসানের জিনিসটা কেমন দেখেন? সাকিব যদি IPL টা খেলে আপনার কাছে কেমন লাগবে একটু কমেন্ট করে জানাই দিতে, এবং সাকিবের যে বর্তমান কর্মকাণ্ড সাকিবের প্রোফাইলে গিয়ে দেখতে পারবেন সেই জিনিসটা আপনার কাছে কেমন লাগছে। এবং এটা আমি মনে করি যে ঠিক আছে, এখন যেহেতু তিনি ইনভলভ না বিসিবির সাথে, সো এমনটাই হতেই পারতো। সাকিবকে নিয়ে আমার কোনো প্রশ্ন নাই, এবং Taskin যেন IPL এর প্রতিটা ম্যাচ খেলতে পারে, আপনি কি চান কিনা প্লিজ কমেন্ট করে জানাতে, এবং সাথে সাথে মোস্তাফিজ বাদ, মোস্তাফিজকে নিয়ে আর কোনো কথা হবে না। যাই হোক, ভিডিওটি।